আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো আছেন আপনারা? নাস্তা কি হয়েছে আপনাদের সবার? আলহামদুলিল্লাহ। রোজা আছেন কে কে? কেউ রোজা নাই? সামনে থেকে এই অনুষ্ঠানে রোজা রেখে আসলে আমরা খুশি হব, তাহলে আর খাবারের হ্যাসেল থাকবে না। ও আচ্ছা, মুসাফির ফরজ রোজা যেখানে ছাড় আছে নফল রোজার কি দরকার? ঠিক আছে, দরকার না রোজা রাখার ইনশাআল্লাহ। আপনারা আগের দুদিন থেকে খানা বন্ধ করে আসবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। وقال النبي صلى الله عليه وسلم من دل إلى خير فله مثل أجر فاعله أو كما ورد في الحديث। আস-সুন্নাহ ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবক সম্মেলনের সম্মানিত স্বেচ্ছাসেবী ভাইরা, ফাউন্ডেশনের দীর্ঘদিনের স্বপ্ন ছিল আজকের এই আয়োজনটি। আমরা ভাবছিলাম যে দেশের প্রত্যন্ত অঞ্চলে মাঠ পর্যায়ে যারা ফাউন্ডেশনের বিভিন্ন কার্যক্রমগুলো বাস্তবায়ন করার জন্য সহযোগিতার ভূমিকায় অবতীর্ণ হন, সে মানুষগুলোর সাথে আমরা একটি দিন কাটাবো, কিছু সময় কাটাবো এবং মতবিনিময় করব। এটি আমাদের অনেক দিনের একটি স্বপ্ন ছিল, লক্ষ্য ছিল। মহান আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ তাআলা দেরিতে হলেও সেই তৌফিক আমাদেরকে দিয়েছেন। আজ স্বেচ্ছাসেবী সম্মেলনে আপনারা কষ্ট করে দূর দূরান্ত থেকে, দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে অনেকে এসেছেন, নিজের গাঁটের টাকা খরচ করে এসেছেন, অন্যান্য কাজকাম বাদ দিয়ে অনেকে এসেছেন। আপনাদের সকলকে এই যে কষ্ট করে আপনারা এসেছেন, সময় দিয়েছেন, সেজন্য অন্তর অন্তঃস্থল থেকে বিশেষভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর সেই সাথে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমার সহকর্মীবৃন্দকে, আমাদের মানব সেবা ডিপার্টমেন্টের যে সমস্ত কর্মীরা, তারা অক্লান্ত পরিশ্রম করে আপনাদের সাথে যোগাযোগ করে আপনাদের এখানে আসাটাকে নিশ্চিত করেছে। এটার পেছনে অনেক কর্মযজ্ঞ ছিল, অনেক কষ্ট, অনেক শ্রম এখানে ছিল। আল্লাহ তাআলা তাদেরকেও এর জন্য সর্বোত্তম বিনিময় দান করুন। সম্মানিত উপস্থিতি, আস-সুন্নাহ ফাউন্ডেশনের নেপথ্যের নায়কগুলো হলেন আপনারা, যারা আজ আমার সামনে উপস্থিত আছেন। আপনাদেরই করা কাজগুলো নিয়ে আমরা মানুষের কাছে গর্ব করি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আপনাদেরকে সাধারণ মানুষ, ফাউন্ডেশনের শুভাকাঙ্ক্ষী যারা আছেন, ডোনার যারা আছেন, তারা হয়তো আপনাদেরকে চিনেন না, কিন্তু আমরা জানি আপনাদের এক একজনের পরিশ্রমগুলোকে সম্মিলিত আকারেই ফাউন্ডেশনের কৃতিত্ব আকারে আমরা দেখতে পাই। বিধায় আপনারা যার যার জায়গা থেকে নিজস্ব ব্যস্ততা আপন জায়গায় রেখেও যে ফাউন্ডেশনের বিভিন্ন কার্যক্রমগুলোকে বাস্তবায়নের জন্য আপনারা সময়, শ্রম, মেধা, বুদ্ধি, অর্থ ব্যয় করে থাকেন, সেজন্য আজকের এই দিনে অফিসিয়ালি আপনাদেরকে দাওয়াত দিয়ে ডেকে এনে এখানে আমরা বিশেষভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর আরশে আজিমের মালিকের কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা আপনাদের এই শ্রম, আপনাদের এই কষ্ট, আপনাদের এই সময় যে দান করছেন, এর জন্য সর্বোত্তম বিনিময় আল্লাহ তাআলা দান করুন। সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন হাকিমে বলেছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা ভালো এবং তাকওয়ার কাজে একে অন্যের সহযোগী হও, ভলেন্টিয়ারি সার্ভিস করো। যে কোনো কাজ যখন ভালো হবে, তাকওয়ার হবে, তখন সেখানে সহযোগীর ভূমিকায় অবতীর্ণ হও। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, পাপ, অন্যায়, গুনাহ, সীমালঙ্ঘন, খারাপ কাজ, এ সমস্ত কাজে কখনো একে অন্যের সহযোগী হইও না। আস-সুন্নাহ ফাউন্ডেশন বিভিন্ন রকমের কল্যাণমূলক কাজ সম্পাদন করে, সেজন্যই আপনারা আস-সুন্নাহ ফাউন্ডেশনের সমস্ত কাজে সহযোগী হন, ভলেন্টিয়ার হয়েছেন। আপনাদের বাইরেও ফাউন্ডেশনের হাজার হাজার ভলেন্টিয়ার আছেন যারা অনলাইনে নিবন্ধন করেছেন। আমাদের ওয়েবসাইটে ভলেন্টিয়ার রেজিস্ট্রেশন এই জায়গায় ক্লিক করে যে কেউ ফাউন্ডেশনের ভলেন্টিয়ার হিসাবে নিজেকে নিবন্ধিত করতে পারেন। তার তথ্যপত্র দিয়ে সাবমিট করলেই তিনি অফিসিয়ালি ফাউন্ডেশনের ভলেন্টিয়ার হিসাবে বিবেচিত হন।
আপনি ফ্রেমে ঢোকার চেষ্টা করার দরকার নাই। আপনাকে যখন প্রয়োজন মনে হবে আমাদের, আমরাই ঢুকে আপনাকে ফ্রেমে ঢুকাবো। আমরাই আপনার পিছনে ঘুরবো যে আপনি ফ্রেমে আসেন, ছবিতে আসেন, ফুটেজে আসেন।
ফাউন্ডেশনের ফুটেজে, ফাউন্ডেশনের ছবিতে, ফাউন্ডেশনের ব্যানারে এসে ক্রেডিট নেওয়ার চাইতে এমন জীবন গঠন করবার পলিসি আপনাকে আমি বলে দিচ্ছি, যেই পলিসি মেনে চললে ফাউন্ডেশন আপনাকে ছবিতে ঢুকাতে পেরে গর্ববোধ করবে, আপনার গর্ববোধ করা লাগবে না।
ফাউন্ডেশন আপনাকে ঢুকায়া ফ্রেমের ভিতরে ফাউন্ডেশন প্রাউড ফিল করবে যে আমাদের ফ্রেমে অমুক আছে। আপনি সেই মানুষ হতে পারেন, কিন্তু সেটা এখলাসের মাধ্যমে সম্ভব, নিষ্ঠার মাধ্যমে সম্ভব।